নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব একটা মাটনের রেসিপি। খুব ইজি রান্না আর খুব পুরনো দিনের একটা রান্না। আজকের এই রেসিপিটা আপনারা পুজো স্পেশাল হিসেবে রাখতে পারেন। নবমীর দিন তো অবশ্যই মাটন বাড়িতে তৈরি হয়, সেদিন কিন্তু এটা ঝটপট তৈরি করে নিতে পারেন। সময়ও কম লাগবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। প্রথমে মাটনটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। এক চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর সাথে দেবো একটা পাতিলেবুর হাফ হাফ অংশ পাতিলেবুর রসটা অ্যাড করে দিলাম। দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, কারণ এটা খুব ঝটপট রান্না, খুব বেশিক্ষণ ম্যারিনেশনের দরকার নেই। আর এতে কিন্তু খুব একটা মশলাপাতিও পড়ে না, খুব হালকা মশলাতে একটা মাটনের রেসিপি তৈরি হবে। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। এটা আমি একটু দেখানোর জন্য কড়াইতে দেখিয়ে দিচ্ছি, আর না হলে আপনারা একবারে প্রেশার কুকারে দিয়েও তৈরি করতে পারেন। ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি তেজপাতা, একটা বড় এলাচের হাফ টুকরো, দারচিনি, গোলমরিচ, ছোটো এলাচ আর দশ বারোটা নিয়েছি শুকনো লঙ্কা, আর রয়েছে লবঙ্গ। এবার এগুলোকে একটা একটা করে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু ভালো করে বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, কারণ ফোড়নের ফ্লেভারটা মাংসের মধ্যে খুব ভালো করে আসা চাই। একদমই কোনো মশলা বাটাবাটির করার ঝামেলা নেই, দই টমেটো এইসবেরও ব্যবহার নেই, একদম অন্যরকম টেস্টের একটা রান্না। তবে যে কটা শুকনো লঙ্কা নিয়েছি প্রথমে আমি সে কটা দিইনি, আমি তিন চারটে ফোড়নে দিয়েছি, বাদবাকিটা একটু পরে ব্যবহার করব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। প্রায় এখানে একটা বড় রসুনের অংশ নিয়েছি, সেই রসুনটাকে আমি ছাড়িয়ে দিয়ে দিলাম। এখানে প্রায় কুড়ি পঁচিশ কোয়া রসুন রয়েছে। রসুনটাকেও এবার একটু ভেজে নেব। রসুনটা কিন্তু একদম গোটা রসুন, কোনো থেতো করা বা কাটা কিচ্ছু নয়। একটা গোটা রসুন দিয়ে দিলাম। ওই রসুনগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আদা রসুন সমস্ত কিছুকে একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। আদা রসুনটা একটু হালকা ভাজার ফ্লেভার বেরোতে শুরু করলে এর মধ্যে অ্যাড করে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। দেখুন, এখানে আমি ম্যারিনেট করে রাখা মাটনটা অ্যাড করে দিলাম। এবার মাটনটাকে দিয়ে এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এই যে গোটা রসুন, গোটা আদা, মানে এই ছোট ছোট করে কেটে রাখা আদা, সেগুলো কিন্তু একদম মাংসটা যখন কষাবো, কষাতে কষাতে কিন্তু গলে যাবে, তাহলেই কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার মাংসটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছি আর মাংস রয়েছে পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম মাংসের জন্য চারটে পেঁয়াজ, মোটামুটি আড়াইশো গ্রাম পেঁয়াজ আমি ব্যবহার করেছি, মানে পেঁয়াজের সংখ্যাটা কিন্তু একটু বেশি লাগবে। দিয়ে দিলাম কেটে রাখা আলু।
দেব এক চা চামচ গোটা জিরে, প্রথমে হাফ চা চামচ দিলাম, আরও পরে আমি আবারও একটু হাফ চা চামচ অ্যাড করলাম। দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে। এগুলো কিন্তু কোনো ড্রাই রোস্ট করা নয়, এগুলো কাঁচাই দিয়ে দিচ্ছি। এর সাথে হলুদ গুঁড়োটা একটু বেশি পরিমাণ যাবে, দেড় চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম। যেহেতু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি সেই জন্য এইভাবে এটাকে দিলাম, মানে হলুদটা পরিমাণটা একটু বেশি দিলাম যাতে রঙটা একটু ভালো আসে। এবার ভালো করে এই মশলাগুলোকে একসাথে মাংসর সাথে মিশিয়ে কষাতে থাকবো। মিডিয়াম টু হাই হিটে রেখে মাংসটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এই মাংসটা যেখানে আমি একটু তেলের ব্যবহার করেছি, পরিমাণ মতো তো তেল দিয়েছি, এটা যদি কেউ ওয়েট লসের জন্য খেতে চান, মানে ওয়েট লসের জন্য মাটন চলে না, তবুও তো মাটন খেতে ইচ্ছা করে, তাতে তেলটাকে একদম তেল ছাড়াও কিন্তু এইভাবে করতে পারেন, বা এক স্পুন তেল অ্যাড করেও কিন্তু এটা করতে পারেন। যেটুকু ফোড়নের জন্য তেলের প্রয়োজন সেটুকু দিয়েই আপনারা কিন্তু এটা তৈরি করতে পারেন, তাতেও এটা খেতে অসম্ভব ভালো হয়। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে মাংসটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ভালো করে দেখুন ওপর নিচ করে মাংস আলু একসাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এটাকে এবার ঢাকা চাপা দিয়ে হতে দেব দশ মিনিটের জন্য, মিডিয়াম টু লো ফ্লেমে। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ খানিকটা জল বেরিয়েছে, কারণ অনেকটা পরিমাণ পেঁয়াজ, রসুন, আদা সব রয়েছে। এবার ভালো করে এগুলোকে আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। মাংসটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তা যতক্ষণ না এই যে গোটা সবজিগুলো দিয়েছি সেগুলো যতক্ষণ না একটু গলে আসছে ততক্ষণ কিন্তু ভালো করে মাংসের সাথে এগুলোকে কষিয়ে নেব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এরকমভাবে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করব আর চার পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। এই করতে করতে মাংসটাকে আমি মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। পনেরো কুড়ি মিনিট ভালো করে কষিয়ে নিলেই দেখবেন মাংসটা বেশ সুন্দর একটা কালার এসে গেছে। দেখুন ভালো করে মাংস, আলু, সমস্ত সবজি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বাদবাকি যে শুকনো লঙ্কা গোটাগুলো রেখেছিলাম সেই কয়েকটা গোটা শুকনো লঙ্কা আর তার সাথে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আমি চিড়েও দিইনি, একদমই গোটা গোটাই দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু কষাতে থাকবে, একটু সময় লাগবে, ভালো করে কষানো না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। সেই জন্য একটু ভালো করে এটাকে একটু সময় ধরে আঁচ কম রেখে কষিয়ে নেব। এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে এটাকে দিয়ে এবার একটু ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেব।
একটু উষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দেড় কাপের মতো জল দিয়েছি। এবার এটা গ্যাস ওভেনে বসিয়ে প্রেশার কুকারের ঢাকাটা আটকে আমি পাঁচখানা হুইসেল দিয়ে নেব। লাস্ট সিটিটা উঠে গেছে। এবার গ্যাস অফ করে একদম ঠান্ডা হওয়ার পর প্রেশারটা যখন রিলিজ হবে তখন এটাকে খুলে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে গরম গরম মাংসের ঝোল। খুব নির্ঝঞ্ঝাট একটা রান্না। মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব সিম্পল অথচ খেতেও খুব সুস্বাদু হয়। সাদা সরু চালের ভাতের সাথে কিন্তু এটা খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর খুব হেলদিও, যেহেতু একদমই মশলাপাতি কম রয়েছে আর এর মধ্যে কোনো রকম কিন্তু প্রবলেম হওয়ারও কথা নয়, যেহেতু খুব হালকাভাবে রান্না করা। অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে জানাবেন কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন। আর অবশ্যই এটা বাড়িতে তৈরি করে জানাতে কিন্তু ভুলবেন না এবারের রেসিপি আপনাকে কেমন লাগলো।